আজকে নাকি মাত্র ছয় হাজার নয়শো টাকায় sofa দিবেন?
জি, two one magazine tray corner এবং টু সিট, টোটাল সাতটা বালিশ, সেগুন কাঠের, এটা নিম কাঠের তৈরি।
আবার টু। আচ্ছা, হুম, ও নিম কাঠ, আচ্ছা, হুম হুম
হ্যাঁ, নিম কাঠ, নিম কাঠের তৈরি। এবার বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি।
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, অসাধারণ ভাই।
জি জি, মালা divan, ঠিক আছে।
এগুলো চিটাগং সেগুন কাঠ না?
হ্যাঁ, এটা সব চিটাগং সেগুন কাঠের।
এই সেগুন বলে চালাইতে পারতেন।
কাঠটা বেচতে পারতাম, বাট আমার একটা বিজনেসের নীতি আছে। এই দেখেন রকিং চেয়ারগুলো, এটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইন করা আছে, চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ, ওয়াও, আকর্ষণীয় খুবই। হুম, দেখেন,
কাজীপাড়া, সারাপাড়া যে দোকান থেকে প্রোডাক্ট নেবেন সব কিছু কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ।
হুম হুম,
অর্ডার করতে চাইলে আর এন ফার্নিচারতে আমাদের শোরুম ভিজিট করবেন প্রথম।
হ্যাঁ করলাম।
দ্বিতীয়ত, যারা দেশের বাইরে আছেন, আসতে পারছেন না, ঢাকাতে যাদের আত্মীয় স্বজন ভাই বন্ধু আছে, সরাসরি আমার নাম্বার দিয়ে, ভিডিওতে দেওয়া নাম্বার দিয়ে পাঠাই দেন।
হুম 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 হুম, আচ্ছা, হুম।
সেটাও যদি সম্ভব না হয় ডাইরেক্ট ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে এমন একটি সুন্দর sofa শোরুমে নিয়ে এসেছি ভিউয়ার্স, যেদিকে তাকাবেন শুধু sofa সমাহার। আমি প্রথমে আগে আপনাদেরকে একটু জাস্ট ভিউটা দেখা দিই ভিউয়ার্স। আজকে কিন্তু মাত্র ছয় হাজার নয়শো টাকায় sofa পাবেন। এই যে এত সুন্দর সুন্দর sofa, ওইদিকে আমি পরে ঢুকবো, আপনাদেরকে পরে দেখাবো। এত সুন্দর সুন্দর সোফাগুলো পাচ্ছেন কিন্তু আর এন ফার্নিচার থেকে। আর আমাদের সাথে পুরো ভিডিওতে সাথে থাকবেন আমাদের হাবিব ভাই। হাবিব ভাইয়ের সাথে কথা বলবো, চলুন। আসসালামু আলাইকুম হাবিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই আজকে নাকি মাত্র ছয় হাজার নয়শো টাকায় sofa দিবেন?
জি,
আচ্ছা, আর কি কি দেখাবেন?
আজকের আমরা এই ভিডিওতে দেখাবো
হুম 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 হুম
নান্দনিক ডিজাইনের divan এর কালেকশন।
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলো কিন্তু এই যে কালেকশন আছে।
হ্যাঁ, divan আছে, roking chair দেখাবো, roking chair, তারপরে দেখাবো লাক্সারিয়াস sofa, সোফার কালেকশন থাকবে একবারে পাইকারি রেটে।
হ্যাঁ হ্যাঁ, roking chair আছে অনেক। হুম, sofa, এবং যারা একদম কম দামে চাচ্ছেন সেটাও পাবেন। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা জানেন যে আর এন ফার্নিচার কিন্তু হচ্ছে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবই আছে, এবং হচ্ছে ওনারা কিন্তু অনেক অনেক ভালো একটা প্রতিষ্ঠান। তো ভাইয়া যারা সরাসরি আসতে চায় তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের location Dhaka Mirpur, Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে।
হুম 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 হুম
এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলেই আর এন ফার্নিচারের সাইনবোর্ডটা পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, তারপর কিন্তু চলে আসতে পারবেন। ওকে, তো ভাই দেরি করবো না, কোন দিক থেকে শুরু করবো?
জি, আমরা প্রথমে divan এর কালেকশন দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ওকে, কোনটা দেখবো প্রথমে ভাইয়া একটু দেখান।
দেখেন, এটা হচ্ছে মালা divan.
এই ও অনেক সুন্দর দেখেন, অসাধারণ ভাই।
জি জি, মালা divan, ঠিক আছে।
এগুলো চিটাগং সেগুন কাঠ না?
হ্যাঁ, এটা সব চিটাগং সেগুন কাঠের।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একটা মানে কি বলবো, এই যে চিটাগং সেগুন কাঠের কিন্তু ফাইবার গুলো দেখলে আপনারা বুঝতে পারতেছেন।
জি,
আচ্ছা, তো ভাই এগুলো কেমন খরচ কেমন পড়ে?
অ্যাকচুয়ালি কি আমি বিস্তারিত বলি। দেখেন এটা কতটা প্রিমিয়াম লুক আছে, ডায়মন্ড স্টোন করা আছে।
আচ্ছা বলেন আগে। হ্যাঁ,
ছয় ফিটের এই মালা divan এর আমাদের মূল্য আছে সেগুন কাঠ দিয়ে বিশ হাজার নয়শো, ডিসকাউন্ট পাওয়া যাবে এক হাজার টাকা দিয়ে, আপনার ভিডিওর জন্য এক হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার নয়শো।
হুম হুম, হুম আচ্ছা হ্যাঁ ওকে
এখন যদি এটারে কেউ বলে ভাই আমি সেগুন কাঠ না, আমি আরেকটা কাঠ করি সিজনিং কড়ই কাঠ, সেটার মূল্য আছে আমার কাছ থেকে মাত্র পনেরো হাজার নয়শো টাকা, অনলি পনেরো হাজার নয়শো, একবার same as it is.
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কত? কি বলেন ভাই? একদম সেম দেখা যাবে একদম। O আচ্ছা আচ্ছা দেখি,
For example এদিকে আসেন, দেখেন এটা আপনি কি কাঠ বলবেন?
এটা ভাই আমার কাছে তো সেগুনই মনে হচ্ছে ভাই।
এটা সেগুনই মনে হচ্ছে। দেখেন ডায়মন্ড স্টোন করা আছে, ভিআইপি একটা রকিং ইয়ে divan, এটাও দেখেন সেম জিনিস, হ্যাঁ ওটাও সেম জিনিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভাই, এগুলো তো বোঝার বুদ্ধি নাই।
ওটা কিন্তু সেগুন কাঠ, এটা কিন্তু কড়ই কাঠ, সিজনিং কড়ই কাঠ।
হ্যাঁ
দেখেন এটা কতটা সারি, কতটা সারি মোটা পাকা কাঠ, দেখছেন এটা কালো হয়ে গেছে, পেকে গেছে।
আচ্ছা এই দেখছেন ভিউয়ার্স, এই যে দেখেন, হ্যাঁ ওকে হ্যাঁ
এটা কিন্তু সিজনিং করা, বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টিযুক্ত।
হ্যাঁ কত?
এটার মূল্য হচ্ছে ষোলো হাজার নয়শো, ডিসকাউন্ট আপনার জন্য পনেরো হাজার নয়শো।
পনেরো হাজার নয়শো।
আবার সেম জিনিস, ওটা সেগুন কাঠ, ওটা বিশ হাজার নয়শো, ডিসকাউন্ট উনিশ হাজার নয়শো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন বোঝেন, আমি যদি ইচ্ছা করতাম তাহলে এইটাই কড়ই কাঠটা বেচতে পারতাম, বাট আমার একটা বিজনেসের নীতি আছে, আমার বিজনেসটা হালাল, আমি হালালটা হালাল বলেই খাবো, হারাম বলে খাবো না ইনশাল্লাহ।
আচ্ছা, মানে হ্যাঁ সেগুন বলে চালাইতে পারতেন। হ্যাঁ হুম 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 ইনশাআল্লাহ। ওকে
আমার প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ আমার আর্নিং সোর্স আছে, ওটা আমার দরকার নাই।
হুম হুম
আমার দরকার হলো কাস্টমারের সঙ্গে একটা রিলেশনশিপ বিল্ড আপ করা, কাস্টমার নেটওয়ার্কিং তৈরি হবে, সেই আমার কাস্টমার আমার মাল বেচবে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, তারপর এইটাও একটু দেখাই দিই ভাই, যে এই সামনেরটা একটু দেখাই দেন।
এই যে দেখেন, এটাও এটাও বিশ হাজার নয়শো সেগুন কাঠ, ঠিক আছে, এটা ডিসকাউন্ট উনিশ হাজার নয়শো।
আচ্ছা এইটা একটু দেখাই। হুম হুম ওকে হুম এই যে একটা আছে, এটা কি সেগুন কাঠ?
হ্যাঁ, এটার ভিতরে আরও একটা আছে দেখেন নয় পাশে, দেখছেন, এটাও সেগুন কাঠের।
ভাই আপনি আমাকে যেভাবে কনফিউশনে ফেলে দিচ্ছেন আমি বুঝতেই পারতেছি না এখন।
এই যে দেখেন ভাই, এখানে আসেন না, সেগুন কাঠের টেক্সচার দেখলে কাস্টমার বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বোঝা যায়।
তবে আমি একটা কথাই বলবো সবার আগে, যারা কাঠ চিনবেন ভালো, না চিনলে কাস্টমার মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে এসে কাঠ চেক করে যাচাই করে নিয়ে নেবেন।
হুম হুম হ্যাঁ ওকে
এটা বিশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট উনিশ হাজার নয়শো। হ্যাঁ দেখেন,
উনিশ হাজার নয়শো, মানে একই প্রাইসে কিন্তু সব পেয়ে যাচ্ছে, সব ডিজাইন। এই যে দেখেন, ওয়াও,
দেখছেন, এটা দেখেন, এটা আমি বলবো না, আপনারাই বলবেন।
দেখেন আমি যদি এমনি কাছ থেকে দেখে বোঝার কোনো বুদ্ধি আছে কিছু নাই, কিছু নাই।
হ্যাঁ এটা আমাদের বিশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট উনিশ হাজার নয়শো।
হ্যাঁ হ্যাঁ
এটাই যদি আবার কড়ই কাঠ দিয়ে নেন পনেরো হাজার নয়শো।
হ্যাঁ ওকে, এটা কিন্তু বেশ সেগুন কাঠ, আপনার ফাইবার গুলো দেখে নেবেন অবশ্যই।
হ্যাঁ এটা দেখেন, দুইজন মানুষ কত আরামে রিল্যাক্সে গল্প করতে পারবে, দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ ওয়াও, সেই ভাই সেই।
হ্যাঁ খুব সুন্দর এটা, এটা মূল্য মাত্র পনেরো হাজার নয়শো অনলি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা সেগুন কাঠ দিয়ে।
এটা সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন, এটাও সেগুন কাঠের, ঠিক আছে। এটার মূল্য হচ্ছে ষোলো হাজার নয়শো কড়ই কাঠ দিয়ে, আবার সিজনিং করা কড়ই কাঠ ষোলো হাজার নয়শো, ডিসকাউন্ট পনেরো হাজার নয়শো।
হুম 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 হ্যাঁ হুম হুম আচ্ছা
আবার যদি এটারে সেগুন কাঠে নেন, আমাদের এটা সেগুন কাঠ আছে বিশ হাজার নয়শো, ডিসকাউন্ট উনিশ হাজার নয়শো।
ওকে, এটার বেশ কাপড় কোয়ালিটি দেখেন, অনেক কিন্তু ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ এটা সব প্রিমিয়াম, সব প্রিমিয়াম কাপড়, প্রিমিয়াম কাপড়। হ্যাঁ
ওকে, তো এই যে আপনারা দেখলেন ভিউয়ার্স এগুলো, তারপর আমরা কি দেবো ভাই এরপর?
এখন দেখবো ভাই roking chair.
roking chair, মানে এই যে এইটা দেখেন,
দেখেন এই যে দেখেন রকিং চেয়ারগুলো, এটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইন করা আছে চিটাগং সেগুন কাঠের।
ওয়াও, আকর্ষণীয়, খুবই। হুম দেখেন,
আপনারা যে কাঠ চিনবেন ভালো, না চিনলে মিস্ত্রি নিয়ে আসবেন।
হুম হুম নিয়ে আসবেন। এই যে একটা আছে, তারপর এই যে এই, এটা কি দেখাই দেবো ভাই?
হ্যাঁ, ওটা নিয়ে আসবেন। হ্যাঁ, এটা ওটা একটা ট্রেডিশনাল এ দেখলেন।
এই যে, আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন ভাই, ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল, এই যে দেখেন না, কাছে আসেন
আচ্ছা গাড়ির চাকা মডেল। আমি একটু কাছ থেকে যদি দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন অসাধারণ।
ভাই, এত এরকম কোন শোরুম কি পাইছেন যে এত পরিমাণ roking chair আছে?
হ্যাঁ ভাই, এই যে আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, এই যে উপরে যদি দেখেন, এই যে,
একটা রকিং, এটা rocking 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 rocking, সবই roking chair. হ্যাঁ ঠিক আছে, আমরা পাইকারি দেই ভাই, ঢাকার বাইরেতে ওরা আসে, পার্টি আসে, নিয়ে যায়, ফটাফট নিয়ে যায়, নিয়ে আসো।
ও ভাই এত আসলে দেখি নাই। আচ্ছা এই কারণে, হুম আচ্ছা হ্যাঁ, এই যে এদিক থেকে যদি দেখি, এই যে একটা,
ঠিক আছে, দেখেন একটা মডেল, প্রত্যেকটা মাল চিটাগং সেগুন কাঠের। আপনারা আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, চেক করবেন, যাচাই করবেন, নিয়ে নেবেন।
হুম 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 হুম
এগুলো যতটা দেখছেন এখান থেকে এই লাইন সব একটাই প্রাইস দিব, একই প্রাইস দিব।
হ্যাঁ, এই যে সবই একই প্রাইস দিবেন। আচ্ছা আপনারা বেশ, আমি একটু দেখাই দিই, আপনারা যে ডিজাইনই নেন না কেন এখান থেকে, যে যেটাই নেন না কেন আপনারা কিন্তু একই প্রাইসে পেয়ে যাবেন।
ঠিক আছে, হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর, এবং এই যে আরেকটা আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেন, এগুলো কিন্তু সব এটারই ওই একই মডেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এইটাই না এগুলা?
হ্যাঁ, এটা নামায় রাখছি নিচে।
হ্যাঁ হ্যাঁ
এটা ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স, ওগুলো ভেলভেট কাপড়, কাপড়ের কাস্টমাইজ অর্ডার দিতে পারবেন।
আচ্ছা ওকে, হ্যাঁ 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 হুম হুম কত পড়বে?
আর এটার মূল্য আমি বলি, এগুলো যে যেটাই নেবেন একই রেট, এর ভিতরে বারো হাজার নয়শো টাকা করে অনলি, বারো হাজার নয়শো।
হুম কত? মাত্র বারো হাজার নয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ
বিজনেস এক্সপ্রেসে যে স্ক্রিনশট দিবে, রেফারেন্স দিবে, তার জন্য মাত্র দশ হাজার নয়শো
হ্যাঁ, ওরে ভাই দশ হাজার নয়শো টাকা তো আবার চিটাগাং সেগুন কাঠ দিয়ে।
পাইকারি রেট। চারটা পাঁচটা যে যে এটা নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা পাইকারি।
হ্যাঁ, এখন দেখেন যারা আর একটু ভিআইপি গর্জিয়াস চাচ্ছেন, দেখেন এখানে কাঠের খরচটা বেশি।
আচ্ছা এই যেটা, হুম
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঠের এ বেশি, এটার মূল্য আছে আমাদের সতেরো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এটা পনেরো হাজার নয়শো রাখবো।
হ্যাঁ অনেক খরচ হচ্ছে কাঠ, পনেরো হাজার নয়শো রাখবেন।
হ্যাঁ, এটা দেখেন ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল, এর উপরে কিন্তু আবার আমাদের একটু কাজ করা আছে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন খোদাই করে কাজ করা, এটা মূল্য ষোলো হাজার নয়শো, ডিসকাউন্ট আমি এটা পনেরো হাজার নয়শো রাখবো।
আচ্ছা দেখি, এই যে হুম গোল্ডেন কালার,
হ্যাঁ
পনেরো হাজার নয়শো। আজকে কিন্তু শুধু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট চলতেছে ভিউয়ার্স।
হ্যাঁ, এই ছিল আমাদের রকিং চেয়ারের অপশন।
হ্যাঁ আচ্ছা তারপর কোনটা দেখবো ভাই?
এই যে এটা চলে গেল।
গেল, তারপর সোফার অপশনে যাব।
হ্যাঁ, sofa দেখেন ভাই, বহুত ভিডিও তো করেন, এত গর্জিয়াস, এটা সরাই নিও, এত প্রিমিয়াম লুকের sofa কোথায় কয়টা দেখাইছেন জানি না আমি।
হ্যাঁ ও ভাই, হ্যাঁ না ভাই আমি একটু দেখাই। হ্যাঁ ভাই আসলে আমি অবাক।
দেখেন কি পরিমাণ ফিনিশিং করা, এটা কিন্তু একটা একবারে নিউ শেপ, আপনার ফরেন furniture এর যেগুলো থাকে সেগুলো এটা।
হ্যাঁ হুম আসলে অনেক সুন্দর। হ্যাঁ আর কাপড়, কাপড়গুলো দেখেন, কাপড়গুলো কিন্তু অসাধারণ।
হ্যাঁ, এটা কিন্তু পাঁচটা সিট, কিন্তু দশটা বালিশ, দশটা বালিশ এবং হ্যাঁ হ্যাঁ ছোট বড় সব থাকবে।
হুম হুম আচ্ছা দশটা বালিশ, এই যে একটা বড় থাকবে একটা ছোট, মানে বড় থাকবে ছোটও থাকবে, হ্যাঁ সব বালিশ থাকবে।
এবং দেখেন বন্ধু বান্ধব আড্ডা মারতেছেন, অনেক বন্ধু জোগাড় হয়ে গেছে, এই যে এরপরে বসবেন, এই যে দেন আমি কিন্তু বসে আছি, দেখছেন, এরপরে দশ বারো ইঞ্চি জায়গা, এরপরে বসেই থাকতে পারবেন।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে দেখেন, ও আচ্ছা ভাই ভাঙবে না তো নাকি?
হ্যাঁ, এক ফিট জায়গা আছে, এরপরে বসতে পারবেন, আপনারা লাফাইতে পারবেন। হ্যাঁ, না না, এটা হচ্ছে টু টু ওয়ান পাঁচ সিট, এটা নিম কাঠের তৈরি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম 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 ও নিম কাঠ, আচ্ছা হুম হুম
হ্যাঁ, নিম কাঠ, নিম কাঠের তৈরি। এবার বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি সহ এই সেটের মূল্য আছে আমার কাছে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা এই পাঁচ সিটের।
হ্যাঁ পঞ্চাশ বছর, হুম, উনপঞ্চাশ হাজার নয়শো টাকা মাত্র। ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই উনপঞ্চাশ হাজার নয়শো।
হুম,
আপনার ভিডিও দেখে আসলে আমি এটা চুয়াল্লিশ হাজার নয়শো রাখবো, অনলি অনলি চুয়াল্লিশ হাজার নয়শো পাইকারি রেট।
কি বলেন ভাই? আচ্ছা, পাইকারি রেটে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন ভাই।
যারা সেন্টার টেবিল নেবেন, ভিক্টোরিয়া মডেল সেন্টার টেবিল চোদ্দো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এটা অনলি তেরো হাজার নয়শো।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে। তারপর দেখি অকা, মানে কি বলবো ভাই, অবাক করা ব্যাপার।
কি দেখছেন ভাই? দেখেন এবার গ্যারান্টি আর বছর গুনে না, এবার বছর বাদেই life time, life time guarantee.
হ্যাঁ, life time guarantee.
দেখছেন, দেখেন লুকটা পাল্টাই যাবে, ঘরের চেহারাই পাল্টাই যাচ্ছে।
এই যে দেখেন ভাই, হ্যাঁ এই যে দেখছেন অনেক সুন্দর।
এটা রাখা মানে কি দেখছেন, এগুলো কিন্তু ভেলভেট কাপড় করা আছে, দেন এসএস করা আছে, ঠিক আছে, লেস করা আছে, সুন্দর।
হুম হুম, এই যে দেখছেন, হুম,
Two seat, two seat, one seat, এই টোটালি হচ্ছে ফাইভ সিট।
অসাধারণ। হুম, আচ্ছা, ফাইভ সিট। হ্যাঁ হ্যাঁ,
মূল্য আছে আমার কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমি উনচল্লিশ হাজার নয়শো টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা, শর্টে দেখাই, হ্যাঁ অবশ্যই।
অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, শর্টে করতেছি। হ্যাঁ দেখেন,
আচ্ছা, এই পাশে একটা আছে ভিউয়ার্স, এই যে।
এই যে দেখেন, মাত্র যাদের বাজেট শেপ, হ্যাঁ বাজেট কম, তাদের জন্য R N furniture, one seat, two seat ও টু সিট, এটা মূল্য মাত্র সতেরো হাজার নয়শো।
হুম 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 হুম,
আপনার ভিডিও দেখে আসলে আমি মাত্র ষোলো হাজার নয়শো রাখবো।
ষোলো হাজার নয়শো টাকা। এটাও কিন্তু চিটাগং সেগুন না ভাইয়া? হ্যাঁ, এটা চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠ চেক করে নিতে পারবেন। হ্যাঁ দেখেন এল প্যাটার্ন, এল প্যাটার্ন, হ্যাঁ two seat, one seat divan, totally হচ্ছে আপনার ছয়টা বালিশ সহ।
আচ্ছা ওকে, তারপর দেখি এল শেপ নাকি ভাই? আচ্ছা, এই যে, হুম, হ্যাঁ,
এইটা চিটাগং সেগুন কাঠের, এটার মূল্য আছে আমার কাছে মাত্র তেইশ হাজার নয়শো।
ওকে ওকে,
আপনার ভিডিও দেখে আসলে আমি বিশ হাজার নয়শো টাকা রাখবো, পাইকারি রেট বিশ হাজার নয়শো।
হ্যাঁ, বিশ হাজার নয়শো, মানে অনেক ডিসকাউন্ট। আচ্ছা, তারপর কর্নারটা দেখাই দিই নাকি?
এটা কর্নার দেখেন, বড় কর্নার কিন্তু, হ্যাঁ two one magazine tray corner এবং টু সিট, টোটাল সাতটা বালিশ, সেগুন কাঠের।
আচ্ছা, এই যে দেখেন কর্নার, আবার টু। আচ্ছা, হ্যাঁ,
এটা মূল্য আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো।
পঁয়ত্রিশ হাজার নয়শো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন, হ্যাঁ ডেকোরেশনের কাজ করেন, তাদের জন্য
হুম হুম, এই যে অনেক সুন্দর দেখেন।
মাত্র উনচল্লিশ হাজার নয়শো, three seat, one seat, one seat.
হুম,
হ্যাঁ এগুলো নিতে পারবেন বারো হাজার নয়শো করে।
আচ্ছা, এই যে এটা বারো হাজার নয়শো।
হ্যাঁ আমাদের দেশে কি আর মিনিস্টার আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সোফার নামে মিনিস্টার sofa.
আছে, মিনিস্টার আছে। এই যে দেখেন মিনিস্টার sofa, এই যে দেখেন,
ওকে, এই যে, হ্যাঁ এটা, হ্যাঁ
দেখছেন মিনিস্টার sofa. হ্যাঁ এর মধ্যে কিন্তু ফোম, হ্যাঁ এই যে আলগা ফোম, যেটা বলা হয় আলগা ফোমের, হ্যাঁ এই ফোমগুলো কিন্তু পরিষ্কার করতে পারবেন আপনারা, আলগা ফোম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে টু টু ওয়ান, এই যে, হুম
এটা মিনিস্টার sofa, ঠিক আছে, হ্যাঁ টু টু ওয়ান। আর এটা কিন্তু খুব সুন্দর নান্দনিক ডিজাইন করা আছে, একবার সলিড জিনিস।
হুম হুম হুম, এই যে, হুম,
ফোমগুলো আপনারা খুলে পরিষ্কার করতে পারবেন বছরে। আর সলিড ফোমের এটার মূল্য আছে, হ্যাঁ মূল্য আছে আর এন ফার্নিচার থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, অনলি অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো।
আচ্ছা, এই যে একদম কিন্তু সলিড। পঁয়ত্রিশ হাজার। ভাই ডিসকাউন্ট আছে নাকি? হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এক হাজার চৌত্রিশ হাজার নয়শোতে হলে পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই দেখেন ভিআইপি শেষ নাই, আটটা মিনার আছে, আটটা মিনার, পাঁচটা সিট, ম্যাগাজিন ট্রে, কর্নার, সাতটা বালিশ।
আচ্ছা হুম ভাইয়া, ভাই, আচ্ছা, আটটা মিনার আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ রে ভাই, এই যে দামি কাপড়, হ্যাঁ,
কি বলবো, একবারে বলে দিলাম। খুবই দামি কাপড়, মূল্য আছে, হ্যাঁ মূল্য মাত্র উনষাট হাজার টাকা। আপনার ভিডিও দিকে আসলে আমি মাত্র পঞ্চান্ন হাজার রাখবো, পঞ্চান্ন হাজার।
উনষাট হাজার, পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স আমি আরেকবার একটু দেখা দিই, কারণ আমাদের চ্যানেল থেকে অনেকে হচ্ছে sofa অর্ডার করেন।
হ্যাঁ
এই যে দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা এই sofa পাচ্ছেন। ও ভাই অসাধারণ।
জি, অসাধারণ অসাধারণ ভাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তারপর দেখি কম।
এখন দেখেন যাদের বাজেট হ্যাঁ কম, এটাও কিন্তু ভেলভেট, ফুললি কন্ট্রাস্ট ভেলভেট কাপড়, যার চিটাগং সেগুন কাঠের, টু টু ওয়ান, পাঁচটা সিট, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মূল্য আছে মাত্র উনিশ হাজার নয়শো।
উনিশ হাজার নয়শো।
আপনার ভিডিও দেখে আসলে আঠারো হাজার নয়শো এটা। হ্যাঁ ভাই, ভিআইপির পরেও ভিআইপি থাকে, দেখছেন?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর এই যে একটা কর্নার, হ্যাঁ মানে যেভাবে চাবেন সেভাবে কিন্তু নিতে পারবেন আর এন ফার্নিচার থেকে।
এই যে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, আচ্ছা সাইডটা, হ্যাঁ
হ্যাঁ সাইডে দেখেন, সাইডটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ করা, গোল্ডেন ডায়মন্ড স্টোন করা আছে।
আচ্ছা
এখানে চার মিনার, এপাশে চার মিনার, আট মিনার, two seat, magazine tray corner, two one seat এবং টু সিট, টোটালি পাঁচটা সিট, সাতটা বালিশ, ম্যাগাজিন ট্রে কর্নার সব সহ এই সেটের মূল্য আছে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম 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 কত?
আপনার ভিডিও দেখে আসলে আমি এটা রাখবো মাত্র পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন হাজার, একবারে ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার ভাই, দশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা এইটাতে কিন্তু ভিউয়ার্স মাত্র কি বলে পঞ্চান্ন হাজার হলে পাবেন দশ হাজার ডিসকাউন্ট।
ফিনিশিং দেখেন, ফিনিশিংয়ের সঙ্গে আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক হবে ফিনিশিং কোয়ালিটি দিয়ে, বুঝছেন?
হ্যাঁ এই আমি একটু দেখাই, আমি একটু কর্নারটা দেখাই, কর্নারটা এই যে দেখেন কর্নার।
কালার, কন্ট্রাস্ট, কোয়ালিটি, ফিনিশিং এগুলো দেখবেন।
হুম
আর এন ফার্নিচার আসবেন, আপনার গ্যারান্টিযুক্ত ফিনিশিং যুক্ত পাবেন।
হুম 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 আচ্ছা আর কি দেবো ভাই, এটা দেখাবেন নাকি ভাই?
রাজা রানীও আছে দেশে, বুঝছেন?
এটা একটু বসেন না ভাই আপনি।
মিনিস্টার চলে গেছে, কি হয়েছে, রাজা রানীও তো আছে।
হ্যাঁ এই তো দেখেন এইখানে বসলেই রাজার রাজার ফিলিংস একটু চলে আসবে।
এই যে রাজা রানী চেয়ার দেখেন এটা, হ্যাঁ রানীও আছে, রাজা রানী চেয়ার।
আচ্ছা এই যে একটা রানীরও আছে নাকি ভাই? আরে ভাই এই যে দেখেন।
হ্যাঁ
আচ্ছা আমি একটু দেখাই দেই ভিউয়ার্স, এই এই পাশে পাচ্ছেন রাজার চেয়ার আর এই পাশে পাচ্ছেন হচ্ছে রানীর চেয়ার।
যে যেটাই বলবে সেটাই রাজা রানী হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা বাহ, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এগুলো আমি বলি, এগুলো কাঠ হচ্ছে সিজনিং করা কড়ই কাঠ।
হুম হুম হুম
এটা মূল্য আছে আমার কাছে বিশ হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে আমি এটা উনিশ হাজার নয়শো করে রাখবো।
হুম উনিশ হাজার নয়শো।
তারপরেও যদি দুইটা একসঙ্গে নেন স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
হুম আচ্ছা স্পেশাল রাজারা নিজে একসাথে না তাহলে স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ এখন দেখেন অনেকে বলে ভাই আমার কর্নার sofa টাকা কম, বাজেট কম, বাজেট শেপের ভিতরে কর্নার খুঁজছি, তাদের জন্য আর এন ফার্নিচার।
ওকে এই যে দেখাই দিলাম। হুম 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 আচ্ছা এই যে
দেখেন কতটা সুন্দর সেগুন কাঠের চাপ করা আছে, টু সিট কর্নার এবং one seat two seat, totally পাঁচটা সিট, দুইটা সেট রেডি আছে।
আচ্ছা হ্যাঁ ওকে হ্যাঁ
এটা কন্ট্রাস্ট বালিশ, ওটাও কন্ট্রাস্ট বালিশ।
আচ্ছা হ্যাঁ এই কারণে কিন্তু আরো সুন্দর লাগতেছে দুই ধরনের কাপড় ইউজ করার কারণে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
এই যে দেখেন।
এই যে sofa set কর্নার দুইটা আমার কাছ থেকে নিতে পারবেন বত্রিশ হাজার নয়শো টাকা করে অনলি।
হ্যাঁ আচ্ছা ভাই ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ আপনার ভিডিওর জন্য আমরা উনত্রিশ হাজার নয়শো করে রাখবো।
হ্যাঁ ও ভাই এই যে ভিউয়ার্স উনত্রিশ হাজার নয়শো টাকায় কর্নার sofa, মানে অবাক করার ব্যাপার ভাই।
এটা অবাক করা মানে কি, আপনারা তো প্রচুর ভিডিও করেন, আপনারা দেখবেন উনত্রিশ হাজার নয়শো টাকা এই ধরনের কর্নার আর এন ফার্নিচার থেকে।
হ্যাঁ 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 এই যে দেখেন,
দেখেন না, এটা পরে আপনার সন্তানরা বাচ্চারা লাফালাফি করবে।
হুম এই যে দেখেন।
হ্যাঁ সব চার ইঞ্চি সলিড ফোম করা আছে।
আচ্ছা আচ্ছা হুম
প্রয়োজনে আপনারা এসে কাপড় চেক করে কেটে চেক করে নিয়ে নেবেন।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এখন আমরা দেখাবো, দেখেন যাদের বাজেট কম এবং কাঠের sofa কেনার সামর্থ্য নাই, তারা বলে যে ভাই আমরা আলগা ফোমের sofa চাই।
আচ্ছা
এই যে সে আলগা ফোমের sofa, বুঝছেন?
এই যে আলগা ফোমের sofa, এটা কি? হ্যাঁ আচ্ছা
দেখছেন, এই যে ফেলাই দিছি সোজা হয়ে গেছে। এগুলো পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ, এবং এগুলো কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি, বুঝছেন?
ওকে ওকে, এই যে হুম
বিশ বছরে ঘুণ পোকার লিখিত গ্যারান্টি আছে। টু টু ওয়ান পাঁচ সিট ফোম কাভার সহ এটার মূল্য আমাদের কাছে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা।
হুম হুম ওকে, এটাও কিন্তু ভিউয়ার্স অনেক ভালো, বিনিয়ারের বোর্ড কিন্তু নষ্ট হয় না সহজে।
হ্যাঁ জি, বত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
যারা কফি টেবিল নেবেন দশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এটা নয় হাজার নয়শো রাখবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। কিন্তু এত তো sofa দেখলাম, এই যে চারপাশে খালি sofa আর sofa, কিন্তু ছয় হাজার নয়শো নাকি বললেন, ওইটা কই ভাই?
<laughs> এই যে ভাই দেখেন, এই সিটটাই আমাদের রেডি আছে, টু টু ওয়ান পাঁচ সিট।
এই যে এটা, হুম হুম আচ্ছা ফাইভ সিট, হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, এটার হচ্ছে ওয়ান সিট, এটার আবার টু সিট হবে, আবার টু সিট হবে, টোটাল পাঁচ সিট ছয় হাজার নয়শো। কালার আছে দুইটা,
মানে ভাই ফাইভ সিটই ছয় হাজার নয়শো।
ফাইভ সিট ছয় হাজার নয়শো।
ওরে ভাই, মানে কি বলবো দেখেন।
ঠিক আছে, একটু আমাদের স্টকটা একটু দেখাই দেন, এই যে সব তো এখানে নামানো সম্ভব হয় না।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আসলে অনেক আসলে ভাইয়াদের এখানে আশেপাশে অনেক শোরুম গোডাউন, একবারে সব সাজানো সম্ভব না। এই যে এখানে কিন্তু আছে, তাই না ভাইয়া?
জি হ্যাঁ, এই যে স্টক রেডি আছে।
এখানে টু টু ওয়ান, হ্যাঁ টু টু ওয়ান আছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো সময় নিতে পারবেন মাত্র ছয় হাজার নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় নিতে পারেন, নয়শো টাকা।
আচ্ছা জি ভাইয়া,
এখন আমি বলি ভাই, কাজীপাড়া শেওড়াপাড়া বাংলাদেশের ভিতরে furniture এর রাজধানী বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
এখানে আসবেন, ব্র্যান্ড কোয়ালিটির সব furniture পাবেন।
ইনশাল্লাহ।
কাজীপাড়া শেওড়াপাড়া যে দোকান থেকে প্রোডাক্ট নেবেন সব কিছু কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ।
হুম হুম হুম
এটাই আমাদের লাস্ট মেসেজ ছিল আপনাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা যারা ক্রেডিট কার্ড ইউজ করেন নিয়ে আসবেন, উনত্রিশটা ব্যাংকের সঙ্গে আমি ইএমআই করে দিতে পারবো। হ্যাঁ, উনত্রিশটা ব্যাংকের সঙ্গে ইএমআই আছে,
আচ্ছা আচ্ছা ওকে, তার মানে আপনি কিস্তিতেও দিচ্ছেন? হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ ব্যাংকের মাধ্যমে কিস্তি, আচ্ছা যাদের আছে আর কি।
ব্যাংকের মাধ্যমে কিস্তি। জি হ্যাঁ আছে, নিয়ে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে।
হ্যাঁ,
আর ভাইয়া অর্ডার যারা এমনি সরাসরি করতে চায় কিভাবে অর্ডার করবে বা অনলাইনে?
আমাদের অর্ডারের প্রথম তিনটা শর্ত আছে।
আচ্ছা
অর্ডার করতে চাইলে আর এন ফার্নিচারতে আমাদের শোরুম ভিজিট করবেন প্রথম।
হ্যাঁ করলাম।
দ্বিতীয়ত, যারা দেশের বাইরে আছেন আসতে পারছেন না, ঢাকাতে যাদের আত্মীয় স্বজন ভাই বন্ধু আছে, সরাসরি আমার নাম্বার দিয়ে, ভিডিওতে দেওয়া নাম্বার দিয়ে পাঠাই দেন।
হুম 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 আচ্ছা হুম
সেটাও যদি সম্ভব না হয় ডাইরেক্ট ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর এন ফার্নিচারের ভেরিফাইড পেজ দেখে আপনারা অর্ডার করবেন।
আচ্ছা, আপনাদের পেজের নামটা একটু বলে দেন।
R N furniture, R N furniture search দিলেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্লু ব্যাজে ভেরিফাইড পেজ, এটা ফলো করে নেবেন, ঠিক আছে?
বাহ, হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে এইভাবে দেখে শুনে তারপর অর্ডার করবে।
অর্ডার করবেন। জি হ্যাঁ, আমাদের যদি অর্ডার করেন শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
অর্ডার করার আগে কিছু কনফার্ম করতে হবে তো? হ্যাঁ হুম হুম
কাস্টমাইজ অর্ডার যদি হয়ে থাকে thirty to fifty percent advance করবেন।
আচ্ছা আচ্ছা
সবার আগে আমাদের প্রতিষ্ঠান দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপর আপনারা টাকার লেনদেন করবেন।
হুম হুম আচ্ছা, আরেকবার ভাই শেষে একটু গ্যারান্টিটা বলে দেন।
আমাদের যে প্রোডাক্টটি নেবেন টোয়েন্টি ইয়ার্সের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি আছে।
ওকে ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন আপনাদের মনের মতন ঘর সাজানো সোফাগুলো, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আর ভাইয়া তো বলেই দিল, ভাইয়াদের পেজে ঘুরে আসতে পারেন, ঘুরে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর sofa আরো দেখতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম।